আজকে আমরা যে কথা বলবো সেটা হচ্ছে আমাদের মধ্যযুগের বাংলা মঙ্গল কাব্যে কেন এত বণিকদের কথা এসেছে, কেন ধনপতির কথা এসেছে, চাঁদ বণিকের কথা এসেছে। আসলে আমাদের বাংলা ছিল চিরকাল গ্রাম নির্ভর এবং কৃষিভিত্তিক একটা সভ্যতা। স্বয়ংসম্পূর্ণ গ্রাম নিয়ে বাংলা গড়ে উঠেছে। ফলে ব্যবসা বাণিজ্য করবার জন্য জলপথে পাড়ি দেবার প্রয়োজনীয়তা খুব একটা ছিল না কোনোদিনই। যদিও বা গুপ্তযুগ পর্যন্ত সেই আধিপত্য বণিকদের একটা ব্যবসা বাণিজ্যের প্রয়োজনীয়তা কিছুটা ছিল, বণিকদের আধিপত্য কিছুটা ছিল, কিন্তু গুপ্তযুগের পরবর্তীকালে এই বণিকদের প্রভাব কমতে থাকে। বিশেষত ব্রাহ্মণ রাজারা অর্থাৎ সেন রাজারা যখন ক্ষমতায় এলো তখন এই ব্রাহ্মণ্য কালচারের যুগে এই বণিক বা বৈশ্যদের প্রভাবকে আরও ছেঁটে ফেলা হলো। ফলে সপ্তডিঙা ভাসিয়ে ওই জলপথে বাণিজ্য করতে যাওয়া সেটা বাঙালির জীবনে শুধুই একটা অতীত স্মৃতি ছাড়া আর কিছুই থাকলো না। ফলে বাঙালি কবিরা যখন মঙ্গল কাব্য লিখলেন তখন চরিত্র হিসাবে তাদের সেই অতীত স্মৃতিকে স্মরণ করেই এই বণিক চরিত্রগুলোকে বারবার ঘুরে ফিরে তাদের মঙ্গল কাব্যে এনেছেন। ধন্যবাদ।